ওয়াও, এই কালেকশনটা কিন্তু অনেক, মাত্র দুইশো টাকার বাইরে একশো পঞ্চাশ টাকা নেবে।
দুশো জি।
ওয়াও, এটা কালার, এই কালারটা মাশাআল্লাহ দারুণ দারুণ স্টাইলের মধ্যে। আমি বলবো এটা ট্যুরের জন্য একদমই বেস্ট। এটারও প্রাইস। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and come to a brand new video. Viewers, আজকে আমি চলে আসছি সাফান ফ্যাশন, আর এখান থেকে তোমাদের সেমি লং টপসের কালেকশন দেখিয়ে দেবো টিনেজার আপুদের জন্য। মানে এটা কত থেকে কত পড়তে পারবে ভাইয়া?
এটা আপনার তিরিশ থেকে চল্লিশ পর্যন্ত সাইজ দেওয়া যাবে।
তিরিশ থেকে চল্লিশ পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আছে।
সাইজে আমাদের বললে আমরা দিয়ে মিলে দিব।
আচ্ছা, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে সাইজ মিলাই নিতে পারবে। সম্পূর্ণ কিন্তু ওয়েস্টার্ন প্যাটার্নের মধ্যে পাচ্ছ। নেক্সট একা থাকছে, এটা থাকবে ব্ল্যাক কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে।
দুশো পঞ্চাশ।
যেটাই নাও না কেন প্রাইস কিন্তু সেম থাকবে। ওয়াও, এই কালেকশনটা কিন্তু অনেক বেশি সুন্দর। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটাও দারুণ, প্রাইস সেম মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে।
দুশো
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবে, ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি করা হয়। ঢাকার ভিতরে আসি, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা। নেক্সট একা থাকছে, এগুলোর সাইজটা তোমরা একটু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে জেনে নেবে। যেটাই পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে সাইজটা জেনে নেবে।
জি
ওয়াও, এটাও দেখো খুব সুন্দর করে লেস বসানো থাকবে, এটা কিন্তু অনেক বেশি সুন্দর, একদমই ক্র্যাপ জর্জেটের মধ্যে থাকছে। প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
জি
মানে যেটাই নাও না কেন প্রাইস কিন্তু সেম থাকবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একা থাকছে, প্রাইস সেম দুইশো পঞ্চাশ।
জি
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, এটাও দারুণ শার্ট স্টাইলের মধ্যে, প্রাইস সেম দুইশো পঞ্চাশ টাকায় খুব দারুণ কালেকশন পেয়ে যাচ্ছ।
দুশো পঞ্চাশ।
নেক্সট একা থাকছে, এটাও দারুণ, প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
জি
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এইটা দেখো একটু ওয়েস্টার্ন স্টাইলের মধ্যে আসছে, প্রাইস সেম দুইশো পঞ্চাশ। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে সিগিন কালার, এই কালারটা মাশাআল্লাহ দারুণ, প্রাইস থাকবে দুইশো পঞ্চাশ টাকা, বডি থাকবে তিরিশ থেকে শুরু করে চল্লিশ বিয়াল্লিশ।
জি
নেক্সট একটা থাকছে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা রেড, রেডের মধ্যে ব্ল্যাক কালারের কম্বিনেশন করা থাকবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এইটা দেখো, এটাও কিন্তু দারুণ। নেক্সট একটা পাচ্ছ দুইশো পঞ্চাশ টাকা, মাত্র দুইশো পঞ্চাশ টাকা, যেটাই নাও না কেন প্রাইস সেম। এটাও দারুণ কোটি স্টাইলের মধ্যে। নেক্সট একটা থাকছে, এটাও কোটি স্টাইলের মধ্যে পাচ্ছ, সেম প্রাইস।
জি
এটা বডিকন স্টাইলের মধ্যে, প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা। এটাও বডিকন স্টাইলের মধ্যে পাচ্ছ। এটা দেখো, নেক্সট আইটা দেখিয়ে দেবো, এটা থাকবে ব্ল্যাক কালারের মধ্যে, এটাও বডিকন স্টাইলের মধ্যে থাকবে। ওয়াও, এটা কিন্তু অনেক সুন্দর, আমি বলবো এটা ট্যুরের জন্য একদমই বেস্ট হবে। প্রাইস থাকবে দুইশো পঞ্চাশ টাকা।
জি
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটারও প্রাইস সেম দুইশো পঞ্চাশ। এটা থাকবে ব্ল্যাক কালারের মধ্যে।
এটারও প্রাইস সেম দুইশো পঞ্চাশ টাকা। নেক্সট একটা থাকছে লং স্টাইলের মধ্যে বডিকনের মতো আর কি। একটা থাকছে ব্ল্যাক কালারের সাথে হোয়াইট কালারের কম্বিনেশন, এটাও ব্ল্যাক কালারের মধ্যে আসছে। প্রাইস থাকবে দুশো পঞ্চাশ টাকা।
জি
এটাও অনেক সুন্দর, একদমই ময়ূর স্টাইলের মধ্যে থাকবে। প্রাইস থাকছে দুইশো পঞ্চাশ টাকা। নেক্সট একটা থাকছে, এটাও দারুণ। ওয়াও, এটাও কিন্তু খুবই সুন্দর, প্রাইস সেম দুইশো পঞ্চাশ টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, যার যেটা ভালো লাগবে জাস্ট স্ক্রিনশট নেবে, ভিডিও স্ক্রিনে তার নাম্বারে কন্ট্যাক্ট করে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে দেখে শুনে নিতে পারবে। চাইলে ভিডিও কল করেও দেখে প্রোডাক্ট নিতে পারছো। প্রাইস থাকবে দুইশো পঞ্চাশ টাকা। এটা একটু কোটি স্টাইলের মধ্যে আর কি। নেক্সট একটা থাকছে সম্পূর্ণ ট্রেনে যারা আপুদের জন্য কালেকশন থাকবে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দেবে, ভিডিও স্ক্রিনে তার নাম্বারে কন্ট্যাক্ট করবে। নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা। ওয়াও, এটাও কিন্তু অনেক সুন্দর, একদম রেড কালারের মধ্যে আসছে। প্রাইস থাকছে দুইশো পঞ্চাশ, তাই না?
জি, যেগুলো দেখা সবই দুশো পঞ্চাশ।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটারও প্রাইস সেম দুইশো পঞ্চাশ। নেক্সট একটা পাচ্ছ রেড কালারের মধ্যে। নেক্সট একটা থাকছে, এটা বডিকন স্টাইলের মধ্যে টু ওয়েস্টার্ন প্যাটার্নে, প্রাইস থাকবে দুইশো পঞ্চাশ। এইটা দেখো, এটারও প্রাইস সেম দুইশো পঞ্চাশ। নেক্সট একটা থাকছে পিঙ্ক কালারের মধ্যে, বডি তোমরা তিরিশ থেকে শুরু করে বিয়াল্লিশ পর্যন্ত পাবে। যখন অর্ডার করবে একটু বডি সাইজটা জেনে নিবে। নেক্সট একা থাকছে লাস্ট ওয়ান কালার, প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা। তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম ছাপান ফ্যাশনে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নিবে এই দুইটা নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।